ধনতেরাসের দিন ভুলেও কিনবেন না এই ৫টি জিনিস। অলক্ষ্মী প্রবেশ করবে এবং গৃহে বিপর্যয় নেমে আসবে। ঘরে সুখ শান্তি এবং সমৃদ্ধি সব বিঘ্ন ঘটবে। সামনেই আসতে চলেছে ধনত্রয়োদশী বা ধনতেরাস। কার্তিক মাসের শুক্লা পক্ষের ত্রয়োদশী তিথিতে হয় এই ধনতেরাস। ধনতেরাসের শুভ লগ্নে সমৃদ্ধি কামনায় গৃহস্থ বাড়িতে কেনা হয় মূল্যবান ধাতু ও অন্যান্য সামগ্রী। মনে করা হয় এই দিন অর্থাৎ ধনতেরাসের দিন কেনাকাটা করলে তার সঙ্গে সঙ্গে মা লক্ষ্মীও ঘরে প্রবেশ করেন। ঘরে সুখ শান্তি এবং সমৃদ্ধি লাভ হয় এবং মাতা লক্ষ্মীর আশীর্বাদে ঘরে তৈরি হয় নানা প্রকারের অর্থপ্রাপ্তির যোগ। বলা হয় যে এই দিন কোনো শুভ ধাতু বা কোনো দ্রব্য জাতীয় জিনিস ক্রয় করা হয় তা ১৩ গুণ বৃদ্ধি পায়। কিন্তু আমরা অনেকেই হয়তো জানি না যে কি জিনিস কখন কেনাকাটা করা উচিত এবং কখন কেনাকাটা করা উচিত নয়। কিন্তু অনেকেই আমরা সঠিক ব্যাপারটা জানি না, তার জন্য ভুলবশত আমরা হয়তো এমন জিনিস ঘরে নিয়ে আসি যার ফলে হয় হিতে বিপরীত। আজকের ভিডিওটিতে আমি আমার সকল বন্ধুদের সঙ্গে এ বিষয়ে আলোচনা করব এবং বলে দেব যে ধন ত্রয়োদশীর দিন ভুলেও আপনারা কি জিনিস বাড়িতে কিনে আনবেন না। তো চলুন বন্ধুরা, মূল পর্বে যাওয়া যাক। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এই মন্ত্র পূজাবিধি ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা সবাই মা লক্ষ্মীর কৃপায় ভালো ও সুস্থ আছেন। প্রথমেই আপনাদের জানিয়ে দিই এ বছর ধনতেরাস কখন পড়েছে তার পূর্ণাঙ্গ সময়সূচি। এবছর ধনতেরাস পড়েছে বাংলার 31শে আশ্বিন, ইংরাজির 18ই অক্টোবর 2025 শনিবার দিন। ত্রয়োদশী লাগছে শনিবার দুপুর 1টা বেজে 21 মিনিট থেকে এবং তা চলবে রবিবার 1টা বেজে 54 মিনিট পর্যন্ত। এ বছর এই দুই দিন ধরে ধনতেরাস পড়েছে। এবার কেনাকাটার শুভ সময় হচ্ছে 18ই অক্টোবর শনিবার সন্ধ্যা 5টা বেজে 7 মিনিট থেকে, আর থাকছে সন্ধ্যা 6টা বেজে 43 মিনিট পর্যন্ত। এই যে 1 ঘন্টা 36 মিনিট সময়কালের মধ্যে আপনারা সব কেনাকাটা সম্পূর্ণ করতে পারবেন। ধনত্রয়োদশীর দিন আমরা কম বেশি কেনাকাটা করি। সুখ সমৃদ্ধির কামনায় সেই দিন আপামর বাঙালিরা কেনাকাটায় মাতেন।
এই দিন গাড়িও কেনা হয়, অনেকে কোনো ভালো কাজের জন্য রেজিস্ট্রিও করেন, কিন্তু কোনটা ঠিক কোনটা ভুল সবাই কি সেটা জানেন? প্রথমে যে জিনিসটি আপনারা ভুলেও বাড়িতে নিয়ে আসবেন না সেটি হচ্ছে স্টিলের বাসন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিকই শুনেছেন, অনেকেই না জেনে এই দিন স্টিলের বাসন অথবা লোহার বাসনপত্র কিনে থাকেন। কিন্তু বন্ধুরা বলে রাখি, স্টিল, লোহা এবং অ্যালুমিনিয়ামের বাসনকে শুভ বলে মনে করা হয় না। তাই তো পুজো অর্চনার কোনো কাজে স্টিল, লোহা এবং অ্যালুমিনিয়ামের বাসনপত্র ব্যবহার করা বৈধ নয়। নাম্বার 2, আয়না বা কাঁচ। অনেকেই এই দিন ভুলবশত আয়না বা কাচের জিনিস কিনে থাকেন। স্বাস্থ্যবিদরা বলেছেন এই সময়ে নতুন আয়না বা কাচের বাসন কিনলে তা থেকে বিপদ আসতে পারে, কারণ কাচের সম্পর্ক রাহুর প্রতীকদণ্ড হিসাবে জ্যোতিষশাস্ত্রে মান্য করা হয়েছে। তাই এই দিন কাচের জিনিস একদম কিনবেন না। এবার তৃতীয় যে জিনিসটি আপনি কিনবেন না আর তা হলো বিভিন্ন ধারালো অস্ত্র, যেমন ছুরি, কাঁচি, কুঠার বা ব্লেড ইত্যাদি। এই ধরনের কোনো ধারালো অস্ত্র, যে অস্ত্র দিয়ে কোনো জিনিস কাটা হয়, সেই জাতীয় কোনো ধরনের জিনিস এই ধনতেরাসের দিন কখনোই ভুলেও কিনবেন না। চতুর্থ যে জিনিসটি কিনবেন না আর তা হলো সর্ষের তেল। হ্যাঁ বন্ধুরা, এই সর্ষের তেল হলো শনিদেবের প্রতীক স্বরূপ, তার পুজোয় এই সর্ষের তেল ব্যবহার করা হয়। ধনতেরাস যেহেতু একটি লক্ষ্মী পুজোর দিন, তাই এই দিন কখনোই শনিদেবের প্রতীক বাড়িতে আনতে নেই। যদি একান্তই কিনতে হয় তাহলে ধনতেরাসের আগের দিন অথবা ধনতেরাসের পরের দিন কিনতে পারেন। বিভিন্ন পৌরাণিক শাস্ত্রে বলা আছে যে এই ধনতেরাসের দিন সর্ষের তেল কিনলে শনিদেবের কুদৃষ্টি সেই ব্যক্তির জীবনে পড়ে। শেষ যে জিনিসটি আপনারা কিনবেন না সেটি হলো প্লাস্টিক জাতীয় জিনিস, যেমন প্লাস্টিকের বাসনপত্র, প্লাস্টিকের ফুল, প্লাস্টিকের গাছ। এই সব এই দিন কিনে বাড়িতে নিয়ে আসলে বাড়িতে নেগেটিভ এনার্জি প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়। তাই বন্ধুরা সর্বদাই চেষ্টা করবেন ধনতেরাসের দিন এই সমস্ত দ্রব্যগুলি কেনা থেকে নিজেকে বিরত রাখতে। ধন্যবাদ। জয় মা লক্ষ্মী।